ربي رحيم

আপনি ব্যতীত একজন উন্মতির বই স্মরণ উন্মতকে স্মরণ করবে না আরো বারো জন তিনশো বারো জন রসুল আছে সোয়া লক্ষ নবী আছে কেউ উম্মত কে স্মরণ করবে না আরে তো দূরের কথা আল্লাহ রসুল চিত্র তুলে ধরতেছেন আমাদের সামনে জিজ্ঞাসা করছে কেমতের মাঠ কিরম কঠিন হবে আয়সা আয়েশা বলে ইয়া আল্লাহ কঠিন বলতে কি বোঝান তো বলছে আয়সা শোন কান্দুর মুসা মোতালা আমি মুসা কালিমুল্লাহকে দেখতেছি আরসের খুঁটি ধরে চিৎকার দিতেছে আর বলতেছে রব্বি

সত্তর হাজার সিকল লাগানো হবে প্রত্যেকটা আংঠার ভিতরে সত্তর হাজার ফেরস্তা ধরবে তারপরও জাহান্নাম নাম সবার হাতের থেকে ছুটবে আর কামতের মাঠের দিকে দৌড়াইতে থাকবে আর হুঙ্কার আসতে দেখা আর হুঙ্কার দিতে দেখা সবার হাতের থেকে ছুটা যাইতে দেখা জিবরিল চিৎকার দিবে আর জমিনে বসা পড়বে রব্বি সাল্লিম সাল্লিম রব আমাকে বাঁচা আমাকে বাঁচা চ ওই দিন শুধু একা আপনার নবী তোমার নবী চিৎকার দিবে উন্মতি উন্মতি আল্লাহ বলে বন্ধু আমি জানি কেমতের দিন সবাই নাফসি নাফসি বলবে আপনি শুধু উন্মতি উন্মতি বলে চিৎকার দিবেন বিদায় আনা সাহেব আনা মালিক ইয়ামুদ্দিন আমি কেয়ামতের মালিক আনতা সাহেব ইয়ামুদ্দিন আপনি কেয়ামতের বাদশাহ কসম তুল কিয়ামত কিসমাইন কেয়ামত আপনার আমার মাঝে সালতো তা সাফি তু ওই দিন আপনি চাবেন আমি দিব সুপারিশ করবেন আমি মঞ্জুর করব কেয়ামত আপনার আর আমার না তারপরে আপনার কাফি ব্যাপারে আমি আপনাকে লজ্জিত করবো না ওলা আপনার দিলে আমি ব্যথা দিব না বন্ধু শুধু এইখানেই শেষ না ও কুমিরার মানুষ কেমনে বোঝাবো শুধু কেমতের মাঠে আরও সে যায় আমাদেরকে চান নাই যেদিন দুনিয়ার থেকে বিদায় নিতেছেন বিদায় লগ্নে এখনই চলে যাবেন মালাকুল মৌত অপেক্ষায় দাঁড়ানো আসে জিবরিল আইসা খবর দিতেছে আল্লাহ আপনার অপেক্ষায় আছে। আপনি জীব মালাকুল মৌতকে কেন হাত রাখতে দেন না আল্লাহ আপনার অপেক্ষায় আছে। ইলা ইল আলা আপনি কি আল্লাহর কাছে যাবেন না কিন্তু চোখে ছিল পানি এমন না যে ফ্যামিলির জন্য এমন না যে হাসানের জন্য এমন না যে হুসাইনের জন্য এমন না যে আলী আর ফাতেমার জন্য নয় ফ্যামিলি ক্ষুধার্থ ছিল নিজ ক্ষুধার্থ অবস্থায় দুনিয়ার থেকে যাইতেছেন এক বেলানা দুই বেলানা কয়েক বেলার ক্ষুধার্থ ছিলেন দুনিয়ার থেকে যখন চাইতেছেন পরিবারগুলো এতটুকু ক্ষুধার্ত ছিল আম্মা যান আয় সারদি আল্লাহ বলেন বাত্তি জ্বালানোর মতো তেল আমাদের কাছে ছিল না যদি তেল থাকত তো খিদা নিবারণ করার জন্য ওই দিন তেল পান নিতাম এত খিদার তাড়না ছিল ওই নবী দুনিয়ার থেকে চলে যেতেছেন ফ্যামিলির জন্য চোখে পানি না মালাকুল চিবরিল জিজ্ঞাসা করছে চোখে পানি কেন বলছে ফামান লিবা দিলি উম্মতি আমার পরে আমার উম্মতকে কে বুকে রাখবে رکھ اللہ چپ پٹائی سے بندو لک فردا تک ایک چھڑبنا تو خون بوسے جبریل. ملک الموت ایدن